দিবে না দুশো পঞ্চাশ,
এই যে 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 হুম হুম আর তিনশো টাকার মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে।
এই যে এই যে একশো বিশ টাকায়।
আমরা বলি না ছশো, কত মাত্র একশো বিশ টাকায় দেখেন এগুলো। এই যে কি সুন্দর।
এখানে এই যে যে জামাটা দেখেন, এই যে এই যে এই যে যে হাতা আছে, এই যে যে হৃদয় বাটিক লেখা থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হৃদয় বাটি লেখা আছে যে,
ইয়া
দেখেন কত বড় ওড়নাটা, বিশাল বড় ওড়না।
পাঁচ হাত না আর হাত পানার মাত্র ছয়শো টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা, ছশো টাকা, ছশো টাকা কুমিল্লা বাটি। হুম, পঞ্চাশ টাকা জরি স্টেপ করা,
হ্যাঁ হ্যাঁ মাত্র এই যে প্যান্টের কাপড় জরি স্টেপ, এটাও তিনশো পঞ্চাশ টাকা জরি স্টেপের।
জরি স্টেপটাও তিনশো পঞ্চাশ। ভালোটা এটা অর্গেন্টি কাপড়ের মধ্যে, এটা দামিটা পাঁচশো টাকা রাসেল ভাইপার।
এই যে এই যে অর্গেন্ডি কাপড়, হুম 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 দাম একশো টাকায়,
তারপর দেখেন অন্য দেখেন
মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা নায়রা সিকোয়েন্স,
হ্যাঁ নাইরা সেট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, এই যে মাত্র চারশো টাকায়।
নায়রা পাঁচশো, চারশো টাকা গুল আহমেদ।
গুল আহমেদ। গুল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভাই, আবার তো বাটিকের শোরুমে চলে আসলাম আপনার বাটিকের বাটিকের শোরুমে, বাটিক আর বাটিক। আচ্ছা, আপনি মূলত বাটিকই বিক্রি করেন বেশিরভাগ, বেশিরভাগই বাটিক কালেকশন, তারপরে কিছু হ্যাঁ বাটিকের ওড়না, বাটিকের থ্রি piece,
জি জি, আমার সব বাটিক নিজের হাতে আর সব হলো বাটিক কালেকশন, বাটিকের ওড়না, batik three piece, বিভিন্ন রকমের বাটিক থ্রি পিস আছে।
batik three piece, বিভিন্ন বাটিক থ্রি পিস
তারপরে এক্সট্রা ওড়না আছে।
এক্সট্রা ওড়নাও আছে।
আজকে দেখাবো হলো ওড়নার থেকে শুরু করবো, পরে বাটিক থ্রি পিস দেখাবো দুইশো পঞ্চাশ টাকার থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত।
হুম হ্যাঁ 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 তাই। আচ্ছা, সর্বপ্রথম দোকান নামটা নামটা আসার ঠিকানা বলেন।
সর্বপ্রথম আসার ঠিকানা হচ্ছে Madhabdi bus stand, Sonar Bangla market, Madhabdi Narsingdi, Hridoy বাটিকের দোকান, বাস স্ট্যান্ডের পাশে, বাস স্ট্যান্ডের পাশেই দোকান।
হুম হুম হৃদয় বাটিক। হ্যাঁ, হৃদয় বাটিক।
এখানে এসে নামলে পারে, পারে ফোন দিলে পারে আনবো। আর যারা অনলাইনে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, দেখবে, যেটা দেখবে সেটাই পাঠাবো।
হুম, সেটা দিতে হবে। আচ্ছা, কত টাকার মালে কন্ডিশন দেবেন?
হ্যাঁ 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 তিন হাজার টাকায় কন্ডিশন দেবো, পাঁচশো দশ টাকা কন্ডিশন দিতে পারে, তিন হাজার টাকা মাল পাঠাবো।
তিন হাজার কন্ডিশন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা দেখেন তাহলে।
তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, আর সর্বনিম্ন তিন হাজার টাকা।
হুম, যাই না, সর্বনিম্ন তিন হাজার টাকা। হুম, দেখেন প্রথমে কী দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখাবো ওড়না,
ওড়না, এক কালারের ওড়না,
এক কালারের ওড়না মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা মাত্র।
আর সাড়ে চার হাত ওড়না, লিলেনের এক কালার ওড়না মাত্র ষাট টাকা।
লিলেনের এক কালারের ওড়না ষাট টাকা। বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে, পাঁচটা সাতটা কালার হবে, যত ইচ্ছে তত নিতে পারবে। এরকম পেটি পেটি আছে, বিশ পঞ্চাশ পিস নিতে পারেন মাত্র ষাট টাকা।
হুম, ষাট, মাত্র ষাট টাকা। হ্যাঁ,
কালার আছে, অনেক কালার আছে, দুই সাইডে ঝুল বাঁধা আছে, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। এই যে,
অনেক কালার আছে, মাত্র ষাট টাকা।
হুম,
এই যে কালার আছে ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখেন এক কালারের ওড়নাগুলো ষাট টাকা পেয়ে যাবেন।
তারপরে দেখা বলে একটা আশি টাকার কালেকশন, আশি টাকার।
আশি টাকা
এর আগের ভিডিওতে দিছি, আমার প্রায় ভিডিওতে থাকে এগুলো অ্যাভেলেবল মাল আছে আমার গোডাউনে, পাঁচ হাত না স্টিপের মধ্যে কালার আছে চার পাঁচটা।
স্টেপের ওড়নাগুলো আশি টাকা। দেখেন ওড়নাগুলো ভালোই বড়।
এই যে কালার আছে আপনার হলুদ কালার আছে, এই কালার আছে, মাত্র আশি টাকা।
এই দেখেন কতগুলো কালার। হুম, আশি।
পাঁচ হাত না মাত্র আশি টাকা। এই যে এক কালার আছে পিকু, পিকু করা মাত্র আশি টাকা।
এইটা তো অনেক অনেক সুন্দর। পিকু করা ওড়না আশি টাকা। এটা সুতির মধ্যে, এটা দেখেন পিকু করা ওড়না সুতির মধ্যে আশি।
হ্যাঁ আশি টাকা, মাত্র আশি টাকায়। কালার আছে অনেক, দেখে দেখে নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে নিতে পারবে, ভিডিও কল দিয়ে দেখে।
এই যে আশি টাকা দেখেন, সুতির মধ্যে ওড়না,
বিশাল ওড়না আশি টাকা।
স্টেপের ওড়না আশি,
তারপরে দেখা হইলো কাজ করা ওড়না, কাজ করা ওড়না,
এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে,
এমব্রয়ডারি কাজ,
এসি কটনের মধ্যে যে থ্রি পিসগুলো, সেই থ্রি পিস ওড়নাগুলো দেখেন, এই যে এসি কটনের মধ্যে কাজ করা কত, মাত্র একশো বিশ টাকায় দেখেন এগুলো।
এসি কটনের পাঁচ হাত ওড়না, এই যে থ্রি পিসের ওড়না মাত্র একশো বিশ টাকায়।
এই যে কি সুন্দর কাজ করা দেখেন এগুলো, এমব্রয়ডারি কাজ।
অনেক টার্সেল লাগানো আছে, মাত্র একশো বিশ টাকা, যত ইচ্ছে তত নিতে পারবেন।
হুম,
সেটিং এই যে এই যে বিশাল গর্জিয়াস কাজ, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র একশো বিশ টাকা, আড়াই হাত পানা, মাত্র।
একশো বিশ টাকায় দেখেন কি গর্জিয়াস কাজ করা ওড়নাগুলো, সম্পূর্ণ ফ্রেশ।
এই যে এই যে বিশাল ওড়না, নামার জন্য, এই যে বিশাল,
এখান থেকে ভিউয়ার্স এখান থেকে ফ্রেশ পেয়ে যাবেন কিন্তু ভাই, কিন্তু কোনো লট বেছে না, আমি সেটা ভাই কিন্তু লট বেছে না, ফ্রেশ পেয়ে যাবেন।
এই যে একদম ফ্রেশ, এই যে তিরিশ আর বিশ হবে না, এই যে এরকম পেটি পেটি আছে, এই যে নিতে পারবে কালার মাত্র, এই যে এই যে এই যে কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে,
হুম, এই যে কালারগুলো, হুম, এই যে কালারগুলো, এখান থেকে কালারগুলো বেছে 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 নিতে পারবেন, যার যে কালারগুলো। একশো বিশ, একশো বিশ টাকা দেখেন কি সুন্দর সুন্দর কালার ওড়নাগুলো, এগুলো দুশো টাকা আপনার খুচরা বিক্রি করতে পারবেন।
আচ্ছা বিক্রি করতে পারবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, কালার যত ইচ্ছে তত নিতে পারবে।
একশো বিশ,
তারপরে দেখা বললো আগের ভিডিও দিছি, মাত্র একশো চল্লিশ টাকা পিস, পাঁচ হাত,
হ্যাঁ, এই একশো চল্লিশ টাকা পাঁচ হাজার ওড়না দেখেন এটা বাটিকে।
পাঁচ হাত ওড়না বাটিকা। এই প্রোডাক্টের মালিক আমি নিজে, আমরা নিজেরা তৈরি করি, প্রতিটাতেই হৃদয় বাটিক লেখা থাকবে।
হুম, হৃদয় বাটিক লেখা থাকবে।
হ্যাঁ, প্রতিটাতে ওড়নাতে হৃদয় বাটিকের সিল থাকবে।
কত বড় ওড়নাটা দেখেন, আর চল্লিশ ওনার নিজেরা কিন্তু এটা তৈরি করছে, বাট এই ওড়নাগুলো
এই যে আমাদের নিজস্ব লেভেল আছে আমার, এই যে এই যে এই যে আমার নিজস্ব লেভেল, এই যে এই যে এরকম প্রতিটি কাপড়েই প্রতিটি কাপড়ে হৃদয় বাটিক লেখা থাকবে।
এই দেখেন, এই যে হৃদয় বাটিক। হুম, তারপর দেখেন
থ্রি পিস ওড়নাতে হৃদয় বাটিক লেখা থাকবে, মাত্র এই যে একশো চল্লিশ টাকা,
মাত্র একশো চল্লিশ টাকা দেখেন।
পাঁচ হাত ওড়না, এটা মোম বাটিকের ওড়না, কুমিল্লা বাটিক।
ভাই কালার কতগুলো, অনেক কালার আছে মনে হয়, দশটা কালার থাকবে।
হ্যাঁ, দশটা কালার হবে, দশটা কালার থাকবে, মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ,
আর যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র হ্যাঁ পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না মাত্র একশো চল্লিশ টাকা।
পাঁচ হাত মেপে নিতে পারবেন, পাঁচ হাতে ওড়না কিন্তু এগুলো।
হুম, তারপরে দেখা বলো বাটিকা কালেকশন, এই যে এই যে চন্দ্রির মধ্যে দুইশো পঞ্চাশ টাকায়।
তারপরে দেখেন দুইশো পঞ্চাশ টাকা চন্ডী বাটিক, যেগুলো এখনও কিন্তু তিনশো নিচে কেউ দিবে না।
এই যে এই যে হুম হুম আড়াই গজের জামা, এই যে সালোয়ার, এই যে এক্সট্রা হাতা, এক্সট্রা ওড়না, মাত্র দুইশো চল্লিশ টাকায়,
দুইশো পঞ্চাশ। এই যে এই যে ওড়নাটা দুশো, দুশো কত?
দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ওড়নাটা হবে
এই দেখেন, এই যে সাড়ে চার হাতে ওড়না, এই যে দেখেন, এই যে দুশো পঞ্চাশ।
সাড়ে চার হাত ওড়না, সাড়ে চার হাত ওড়না, আড়াই গজের জামা, এই যে প্যান্টের কাপড় ড্রেসটা, এই যে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা ছাড় পাইতেছেন।
তিনশো টাকার মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। যে আমরা বলি না যে ছয়শো টাকার মাল তিনশো টাকা, আমরা বলি দুইশো তিনশো টাকার মাল দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কখনো আড়াইশো টাকা দিতে পারবে না।
এই যে এই যে এই যে হ্যাঁ, ছয়শো টাকার মাল কখনো দুইশো টাকা দিবে না এগুলো। হ্যাঁ, এই যে এক কালার প্যান্টের কাপড়, এই যে হাতাটা, এই যে ওড়নাটা মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
তো অনেকে চাপাবাজি করে। হুম হুম দুশো পঞ্চাশ টাকা এই বাটিকগুলো। হুম হ্যাঁ
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ। হুম
এই যে কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, দেখে দেখে।
হুম হুম
তারপরে আসবো হইলো মোমবাটিকে, বিশাল সাইজের বাটিক, ফ্রি সাইজের, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
এই যে এই যে এই যে জামা আড়াই হাত পানা, অর্গেন্ডি কাপড়ের মধ্যে আড়াই হাত পানা, আড়াই গজের প্যান্টের কাপড়টা হবে,
হুম হ্যাঁ হুম
প্যান্টের কাপড় হবে আড়াই গজ।
বিশাল বড় জামাটা।
এই যে মোমবাটিকের এই যে এক্সট্রা হাতাটা, এই যে এই যে ওড়নাটা পাঁচ হাত, আড়াই হাত পানার পাঁচ হাত।
হ্যাঁ হুম
আমার কথায় কাজে মিল থাকবে, যেমন দেখাবো এমনই হবে।
হ্যাঁ
এই যে পাঁচ হাত ওড়না, এই যে মোমবাটিকের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম কত এটা? তিনশো পঞ্চাশ মোমবাটিক। দেখেন এই যে কালার আছে অনেক।
মোমবাটিক এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে অর্গানডি, এই যে আড়াই হাত পানার, এই যে এই প্রোডাক্টের মালিক আমি নিজে।
হ্যাঁ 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 তাই না? আপনি নিজেই করেন?
এই যে হ্যাঁ হ্যাঁ আমরা নিজে করি। এই যে আমার সিল, এরকম সিল থাকবে হৃদয় বাটিকের,
হ্যাঁ হ্যাঁ সিলটা তো। হুম
প্রতিটি কাপড়ে লেখা থাকবে।
হ্যাঁ এই দেখেন, এই যে পাঁচ, এই মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে পাঁচ হাত ওড়না হবে আর এক পানা, এই যে পাঁচ হাত ওড়না, কথায় কাজে মিল থাকবে। এই যে এই যে সেটিং কালার হবে, এরকম পেটির মধ্যে লেখা থাকবে হৃদয় বাটিক লেখা থাকবে।
এই যে সেটিং কালার এগুলো
এই যে এরকম সেটিং কালার হবে, কালারের অভাব হবে না। এই যে এই যে কালার, এই যে কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এরকম কালার থাকবে।
তিনশো পঞ্চাশ,
কোনো সব ফ্রি সাইজ, বড় সাইজ, যত স্বাস্থ্যবান মানুষ কেন।
বড় সাইজ কিন্তু এগুলো।
এই যে যে জামাটা দেখেন, এই যে এই যে এই যে যে হাতা আছে, এই যে এই যে হৃদয় বাটিক লেখা থাকবে, প্রতিটাতে হৃদয় বাটিকের সিল থাকবে।
হুম হ্যাঁ এই দেখেন হৃদয় বাটি লেখা আছে যে।
এই যে এরকম ওড়নাটা পাঁচ হাত হবে, পাঁচ হাত ওড়না হবে, বিশাল এই যে গর্জিয়াট ওড়না, এই যে নামাজি ওড়না হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাবেন।
হুম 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 এই যে ও রে অনেক বড় না, তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, দশটা কালার হবে এখানে আমার। এই যে আর এক পানা, এই যে বিশাল বড়, শত স্বাস্থ্যবান মানুষ কেন হয়।
বিশাল বড়। হুম
প্যান্টের কাপড় আড়াই গজের এক্সট্রা হাতা থাকবে। এই যে এই যে ওড়নাটা হবে পাঁচ হাত, আড়াই হাত পানার পাঁচ হাত ওড়না, এই যে বিশাল বড় ওড়না, যত ইচ্ছে তত নিতে পারবে।
বিশাল বড়। হুম
আমার এখানে অনেক আছে হৃদয় বাটিকের, অনেক অনেক আছে হৃদয় বাটিক, প্রতিটি কাপড়ে সিল থাকবে হৃদয় বাটিকের।
অনেক আছে। হ্যাঁ তারপর তারপর দেখানো ভাই কিন্তু বারো মাস কাল বাটিক বিক্রি করে।
প্রতারক হতে সাবধান, ওই যা হ্যাঁ হ্যাঁ প্রতারক হতে সাবধান।
ওনার দোকানটার নাম হলো বাটিকের দোকান। মাধবদী কিন্তু এই একটা দোকানই আছে বাটিকের জন্য বিখ্যাত।
ওইখানে লেখা থাকবে হৃদয় বাটিক, প্রোপাইটার মোহাম্মদ বিল্লাল ভুইয়া।
দেখেন কত বড় ওড়নাটা, বিশাল বড় ওড়না, তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাত ওড়না, আর হাত পানার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
বিভিন্ন রকমের কালার হবে, যত ইচ্ছে তত নিতে পারবে।
এইটা তো স্টেপের মধ্যে অনেক সুন্দর,
এই যে স্টেপের মধ্যে ওইটা আগের ভিডিও দেখাইছিলাম, মোটামুটি ভালো পাচ্ছি, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তাই না? তিনশো পঞ্চাশ টাকা জরি স্টেপ করা,
জরি স্টেপ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জরি স্টেপটাও তিনশো পঞ্চাশ।
জরি স্টেপের এই যে পাঁচ হাত ওড়নাটা, আপনার প্যান্টের কাপড় আড়াই গজের, এক্সট্রা হাতাটা, এই যে পাঁচ হাত ওড়নাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জরি স্টেপের মধ্যে আরেকটা আছে চারশো টাকার, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে আপনার।
আয় হায়, কোন কি, এটা তিনশো পঞ্চাশ, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার এটার সেটিং কালার,
এটা মিস আপুরা এটা মিস করবেন না। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু চারশো টাকা মাল দিয়ে দিচ্ছে কিছু ভাই।
তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা জরি স্টেপ। হুম, তারপর দেখেন
জরি স্টেপ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা জরি স্টেপ দিয়ে দিচ্ছে। দেখেন আগে যেটা চারশো টাকা মনে হচ্ছিল, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা দিয়েছে।
হুম হুম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আপনার হ্যাঁ ভিডিওর দামটা মনে রাখ।
এই যে একটা কালার, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর কালার,
এই যে অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর দেখেন, এই যে
মাত্র এই যে প্যান্টের, এই যে হাতাটা, এই যে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা পাঁচ হাত, বিশাল বড় ওড়না, মাত্র এই যে যে পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত মাইফা নেবেন আড়াই হাত পানায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম বিশাল বড় ওড়না, তিনশো পঞ্চাশ। আরে ভাই ওড়না তো বিশাল ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না, বহরটাও বেশি। হুম, তিনশো পঞ্চাশ। হুম, তারপর দেখেন
তারপরে দেখাবো
এই যে একটা বাটিক। হুম,
আর একটা দেখাইছিলাম আগের ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা,
হ্যাঁ,
এটা অনেক বিশাল বড়,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা আপনার গোল জামা হবে কিন্তু, এটা ওড়নাটা পাঁচ হাত, পাঁচ হাত ওড়না।
এইটা তো আরো, এটা তো আরো বড়,
এটার অনেক কালার আছে, এটা ভাইরাল ডিজাইন, আগে আর ভিডিওতে অনেক বেচছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা
এই যে জরির মধ্যে স্টেপ, এই যে খাড়া স্টেপ, সামনে পিছে সমান কাজ।
খাড়া স্টেপ, এটা জরি, সামনে পেছনে জরি স্টেপ করা থাকবে, এগুলো সুতা দিয়ে জরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেপ করা থাকবে। প্যান্টটা এই যে ওড়নাটা হবে কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়টা হবে এক কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হুম, চারশো পঞ্চাশ।
এটা হলো মোমবাটিক, কুমিল্লা মোমবাটিক যেটা বলা হয়, এটা হলো মোমবাটিকের মধ্যে।
হুম
এটা ডিজাইন, এটা ডিজাইন আছে দুইটা, কালার আছে দশটা।
হুম
এই যে এই যে
হুম হুম অনেক সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
স্টেপের মধ্যে এগুলো ভালো চাহিদা।
এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না, পুরো পাঁচ হাত, অনেক সুন্দর কালেকশন, পাঁচ হাত ওড়না, যত ইচ্ছে তত নিতে পারবেন।
হুম, তারপর
এটার সেটিং পেটি আছে, এই যে সেটিং পেটি আছে, সব সেটিং নিতে পারবে যত ইচ্ছে তত।
ওই সেটিং পেটি থাকবে, কিন্তু সব সেটিং পেটি থাকবে এগুলো। হুম,
আবার তার আরেকটা চারশো পঞ্চাশ টাকার মধ্যে এটা সিকোয়েন্সের কাজ করা অর্গেন্ডি কাপড়ের, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা এটা কিন্তু এই কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালোটা, এটা অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এটা দামিটা
এই যে এই যে এই যে অর্গেন্ডি কাপড়, হুম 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 দামি কাপড়ের মধ্যে, এটা ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকার মাল। এই যে প্যান্টের কাপড়টা হবে, এই যে হাতা হবে, এই যে ওড়নাটা পাঁচ হাত হবে। ওড়নাটা কুমিল্লা বাটিকের ওড়না, এই যে অনেক সুন্দর ডিজাইন, এই যে ওড়নাটা হয়েছে পাঁচ হাত ওড়না।
বিশাল বড়।
আমার এখানে যা আছে সব পাঁচ হাত ওড়না, খালি আড়াইশো টাকার কাপড়টা হলে সাড়ে চার হাত ওড়না।
হুম,
প্রতারক হতে সাবধান, একেবারে ফ্রি সাইজের, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ। ওই যে হৃদয় বাটিক লেখা থাকবো। সবাই প্রতিটি
এই দেখেন, এই যে
প্রতিটি কালেকশনের সাথে একটা করে সিল থাকবে, Hridoy batik three piece, Hridoy batik three piece দেখে নেবেন, আপনি সিল দেখে নেবেন।
হুম এই যে ওনাটা
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হুম তারপর দেখান
তারপরে দেখা হইল আগের কালেকশনটা দেখাইছিলাম ছয়শো পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিছিলাম, মাত্র বলছিলাম ছয়শো টাকা। এটা হলো কুমিল্লা বাটিক যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি ভালো বেচছে, এটা অর্গানিকের মধ্যে কুমিল্লা বাটিক।
কুমিল্লা বাটিক। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা বাটিক অর্গানিক কাপড়ের মধ্যে।
এটা হলো আপনি কুমিল্লা তুলি বাটিক, মাত্র ছয়শো টাকায়।
হুম ছয়শো টাকা, হুম ছয়শো টাকা কুমিল্লা বাটিক। হুম
হ্যাঁ হ্যাঁ, মাত্র। এই যে প্যান্টের কাপড়টা, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে হাতাটা কুমিল্লা বাটিকের কিন্তু ওড়নাটাই হচ্ছে মেন, ওড়নাটা হলো অনেক সুন্দর কালার।
হুম ওনাটা যেমন পাশ তেমন বড়।
এই যে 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 আড়াই হাত পানা, এই যে ওড়নাটা ছয়শো টাকা, এটা এক হাজার টাকা বিক্রি করতে পারবে, অ্যাভেলেবল আছে, যারা নেয় তারা এক হাজার টাকা বিক্রি করে, মাত্র ছয়শো টাকায়।
হুম
তুলি বাটিক মাত্র ছয়শো টাকায়,
ছয়শো,
অনেক সুন্দর ওড়না, মাত্র ছয়শো টাকায়।
বিশাল বড় ওনাটা।
বাটিকের কালেকশন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকার মধ্যে বাটিক।
দুইশো পঞ্চাশ টাকাতে ছয়শো পর্যন্ত কিন্তু বাটিক। হুম তারপরে দেখান।
তার তারপরে দেখা বইল,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো রাসেল ভাইপার।
রাসেল ভাইপার আঁকা বাঁকা ডিজাইন দেখেন,
রাসেল ভাইপার মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা রাসেল ভাইপার। তারপর দেখেন অন্য দেখান,
এই যে রাসেল ভাইপার ফ্রি সাইজ সবার জন্য হবে। এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজের, তারপরে ওড়নাটা হবে পুরো পাঁচ হাত,
এই যে ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত ওনাটা পাঁচশো টাকা।
বিশাল ওড়না, সুন্দর ওড়না, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায়।
এই যে কালার আছে আরো।
কালার আছে চারটা সেটিং কালার দেখাইতেছি।
হুম
Russell viper, Russell viper, Russell viper, Russell viper মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, রাসেল ভাইপার সোমবার পাঁচশো টাকা,
প্যান্টের কাপড়টা আড়াই গজের, ওড়নাটা পাঁচ হাত, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
রাসেল ভাইপার পাঁচশো।
রাসেল ভাইপারের আরো কালার কালার আছে, এই যে কালার আছে, এই যে সেটিং কালার আছে, হ্যাঁ হ্যাঁ সব কালার আছে, সেটিং কালার।
দেখে দেন। হ্যাঁ, তারপর কি দেখাবেন? হ্যাঁ, কালারগুলো দেখে দেবেন।
এই যে এই যে যে রাসেল ভাইপারের চারটে কালার, সেটিং কালার, পেটি পেটিও নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
এই যে রাসেল ভাইপার চারটে কালার। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখান কি দেখাবেন। হুম
তারপরে দেখা হলো পাকিজা শাড়ি কালেকশন।
দেখান,
এই যে পাকিজা শাড়ি এক শিলির, হ্যাঁ হ্যাঁ একটা সেলাই থাকবে, পাকিজা লেখা থাকবে প্রতিটিতে।
সেলাই সেলাই থাকবে, একটা সেলাই থাকবে।
হ্যাঁ, একবারে মাত্র তিনশো টাকায়, বারো হাত এরকম।
তিনশো টাকায় পাকিজা শাড়ি, মাঝামাঝি একটা সেলাই থাকবে
হ্যাঁ, এই যেরকম এরকম বারো হাত হবে,
এরকম শাড়ি, বারো হাতের শাড়ি।
কোনো সমস্যা হবে না। শুধু একটা সেলাই থাকবে, যেরকম পাকিজা লেখা থাকবে, এরকম পাকিজা লেখা থাকবে, মাত্র তিনশো টাকা।
হুম, পাকিজা লেখা থাকবে। তিনশো।
এই যে এই যে যত ইচ্ছে তত নিতে পারবে পাকিজা শাড়ি মাত্র তিনশো টাকায়।
হুম, তিনশো টাকা,
পাকিজা শাড়ি নিতে পারবে ডিজিটাল প্রিন্টের মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়
তিনশো টাকা পাকিজা শাড়ি।
পাকিজা শাড়ি যত ইচ্ছে তত।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা নাম, পাকিজা প্রতিটাতে পাকিজা লেখা আছে, যেমন কালার এমনই থাকবে।
হুম হুম
একটা কাপড়ের দাম আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, একটা শিলার কারণে মাত্র তিনশো টাকা করে।
হুম তিনশো টাকা, তিনশো টাকা,
যত ইচ্ছে তত নিতে পারবে মাত্র তিনশো টাকায়। এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এটা না খুললে দেখার মতো না, অনেক সুন্দর কালার, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
তিনশো।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র তিনশো টাকায়।
হুম
স্টেপের মধ্যে পাকিজা শাড়ি মাত্র তিনশো টাকা।
হুম তিনশো টাকা।
আরও কালেকশন আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে। তারপরে দেখা বললো আপনারা একটা কালেকশন,
এটা কি নায়রা?
এটা নাইরা ড্রেস আছে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা নায়রা সিকোয়েন্স,
নাইরা সেট ডিজিটাল প্রিন্টের মধ্যে নাইরা পাঁচশো টাকা।
নায়রা পাঁচশো।
উন্নাটা পাঁচ হাত হবে, নামাজি উন্না হবে, পাঁচশো টাকায়। তারপরে দেখাবো আর একটা কালেকশন আছে, গুল আহমেদ, গুল আহমেদ থ্রি পিস দেখাবো মাত্র চারশো টাকায়।
গুল আহমেদ দেখান। চারশো টাকা গুল আহমেদ,
এই যে গুল আহমেদ আড়াই গজের প্যান্টের কাপড় হবে, একদম সুতি হবে, প্যান্টের কাপড়টা একদম সুতি হবে। এই যে মাত্র চারশো টাকায় গুল আহমেদ, গুল আহমেদ লেখা থাকবে।
চারশো টাকা গুল আহমেদ।
এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজের, একদম সুতি, কোনো ভেজাল নাই।
হুম
এই যে ওড়নাটা পাঁচ হাতের, মাত্র চারশো টাকায়।
চারশো টাকা গুল আহমেদ। সুতির মধ্যে ফ্রি সাইজের জামা এটা, বাটিক থ্রি পিস বিভিন্ন সুতি কোয়ালিটি মিলে আপনি নিতে পারবেন।
হুম হুম সুতির মধ্যে ফ্রি। হ্যাঁ হ্যাঁ। তারপরে আর একটা আরেকটা কোয়ালিটি আছে,
এইটা হলো
এটা হলো সাদার মধ্যে ব্লক প্রিন্ট, যারা শৌখিন মানুষ তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা সাদা, সাদা থ্রি পিসটা
সামনে পিছনে সমান কাজ হবে, প্যান্টের কাপড়টাও প্রিন্টের হবে।
সেম থাকবে। হুম হুম
এই যে হাতাটা হবে, এই যে ওড়নাটা পাঁচ হাতের, মাত্র
হুম
তিনশো পঞ্চাশ টাকা। এটা সেটিং কালার আছে, চারটা কালারের সেটিং আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় ওনা ওনাটা চন্ডি করা আছে, দেখেন। হুম হুম তিনশো পঞ্চাশ টাকা, কালার আছে কিন্তু অনেক।
আমার এখানে আছে আরো বিভিন্ন রকমের বাটিক আছে, সব দেখানো সম্ভব না।
হুম
সিকোয়েন্সের বাটিক আছে, যে একটা ডলের সিকোয়েন্স আছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা দেখাই দিচ্ছেন এটা।
হ্যাঁ, অনেক সুন্দর, এর আগের ভিডিও তো দেখাইছি।
হ্যাঁ হুম
তারপরে আরো অনেক ডিজাইন আছে, ই আছে যে টু পিস আছে, ওয়ান পিস আছে, যারা দেখার ইচ্ছুক, সব দেখানো সম্ভব না, হ্যাঁ ভিডিও কলটা দেখে দেখে নেবেন।
এগুলো নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আজকে পর্যন্তই, এ পর্যন্তই।
আজকে এই পর্যন্তই, হ্যাঁ আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।